গুড মর্নিং বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি। আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল একদম পাস্তা করতে নেমে গেছি। তো আলু সিদ্ধ আর পাস্তা সিদ্ধটা করে রেখেছি, লঙ্কা আর পেঁয়াজ হালকা ভেজে আর পাস্তাটা দিয়েছি। এর উপর আমি সস দেবো। আমি পাস্তাতে তেমন কিছু মশলা দিই না, হালকা ভাজার পর এবার সস দিয়ে একটু ভেজে নেব। সসটা দিয়েছি আর মিশিয়ে নিয়েছি। আমি এই সসটা ইউজ করি। সব শেষে আমি একটা ডিম দিয়ে এতে ডিমটা ফ্রাই করে মিশিয়ে নেব। পাস্তাটা একটা পাত্রে ঢেলে নিয়ে আর এখানে এবার একটু তেল দিয়ে আমি ডিমটা ফ্রাই করে নেব। ডিমটা ফ্রাই করা হয়ে এসেছে, এবার এর উপরে পাস্তাটা দিয়ে দেব। আমার পাস্তা রান্না কমপ্লিট। প্রীতিশ তাকা, প্রিয়ম তাকা।
চকলেট কালার না।
রবিবার ছাড়া তো আর আমাদের বসে আরাম করে চা খাওয়ার সময়ই হয় না সকালে। তো রবিবারের সকালবেলা একটু বসে জানালার ধারে একটু চা খেয়ে নিলাম। প্রিয়ম প্রীতিশকে দিলাম দুধ হরলিক্স, তোমাদের দাদাভাইকেও চা দিলাম, আর আমিও একটু বসে গেলাম। আর এই জানালার ধারে আমার একটা মানি প্ল্যান্ট গাছ আছে, যেটা দেখলে আমার একদম মনটা ফ্রি হয়ে যায়। ঘুম থেকে উঠে আগে আমি গাছটা দেখে তারপর বাইরে বেরোই। আর নিজের হাতে বসানো গাছ কিন্তু খুব ভালো লাগে, যদি বড় হয় তাতে ফুল ফোটে, যে কোনো গাছ। তো এবার এই দেখো গাছটা আমার কত বড় হয়ে গেছে। তারপর আমি সবাইকে পাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে আমি নিজেও একটু খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে প্রিয়ম প্রীতিশকে আঁকতে নিয়ে যাব আমি।
থাকে তো কালকে বৃষ্টির কারণে আসতে পারেনি ড্রয়িং টিচার। আমি বারণ করেছিলাম যে বৃষ্টির মধ্যে আসতে হবে না। তো এই যে এখন আজকে আর আমাদের বাড়িতে বসবে না, আজকে ইশিকাদের বাড়িতে বসবে, তাই ওদেরকে দিতে যাচ্ছি। বাবাই ব্যাগটা ঠিক করে নাও।
আজকে ইশিকাদের বাড়ি আঁকা শিখবে প্রিয়ম প্রীতিশ। প্রিয়ম প্রীতিশকে দিয়ে বাড়ি আসলাম, সমস্ত মশলা টশলা গুছিয়ে করে দিয়েছি। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, তো চিকেনটা দাদাভাই রান্না করছে। আর তোমাদের দাদাভাই কিন্তু চিকেনটা দারুণ রান্না করে। আমি আগে একটা টেক্সট পোস্ট করেছিলাম যে যাদের হাজব্যান্ডরা রান্না পারে তাদের বউদের কিন্তু ঘন ঘন শরীর খারাপ করে। আমাদের একটা দাদাভাই কিন্তু আমাকে কমেন্ট করেছিল যে যেমন তুমি, তোমাদের দাদাভাই কি রোজ দিন আমাকে রান্না করে দেয় আগে বলো। এই দেখো এবার রান্না বান্না তোমাদের দাদাভাই করছে, আমি সাইড দিয়ে বাসন টাসনগুলো নিয়ে সব মেজে ধুয়ে নিলাম। তারপর প্রিয়ম প্রীতিশকে তোমাদের দাদাভাই চুলটা ট্রিমার দিয়ে কেটে দিল।
ও প্রীতিশ কেমন হেয়ার কাটিং করেছে দেখি, এই যে তাকাও। ও প্রীতিশ একদম ঝাক্কাস, দারুণ দারুণ হেভি।
প্রথমে বলবে হ্যাঁ হ্যাঁ কাটবো, তারপরে দুষ্টুমি শুরু করে দেবে। এই যে প্রীতিশের খাওয়ার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে স্নান টান করে নিয়ে একদম খেতে বসে গেলাম আমরা। কাঁচা পেঁয়াজ, লেবু আর চিকেন সকলে মিলে আরামে একদম বসে খেয়ে নিলাম। রবিবারের দুপুরটাই যে সবাই মিলে একসঙ্গে বসে খেতে পারি। টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে পাশে থেকো।